তারপর তোমাকে আমি বলেছি পড়ো।
কত দিচ্ছ তুমি?
কি হয়েছে?
কত দিচ্ছ?
কি দিয়েছি?
কত?
কখন কষ্ট দিলাম?
আমাকে এই মতো কত দিলে।
ভালো করেছি কষ্ট দিয়েছি, পড়ার সময় কষ্ট দিয়েই পড়াতে হয়। বলো কি হয়েছে?
কত দিচ্ছ?
হ্যাঁ দিয়েছি তো।
আমি আর আর কোনোদিন আসবো না।
কার কাছে আসবে না?
তোমার কাছে।
উঠে বসো।
না।
তাহলে আমি লাইট বন্ধ করে দিলাম।
তুমি বকো বকো বকো।
আদর করি না?
না।
ভালোবাসি তো। আসো আদর করো।